উড়ে যাবে সুখ চেয়ে রব, হয়তো না পাবো হয়তো পাবো, ভাঙা কিছু স্বপ্ন নিয়ে বেঁচে রব। কখনো বা প্রতিবাদ, কখনো চুপসে রব। আমার ছোট নদী, আমার ভাঙা ঘর, আমার কিছু কল্পনা, তার পৃথিবী সুন্দর। আমার ছোট নদী, আমার ভাঙা ঘর, আমার কিছু কল্পনা, তার পৃথিবী সুন্দর। লুকিয়ে রব কোনো এক শ্যামল মায়ায়, সবুজের ওই সীমানায়। কাক ডাকা ভোর, স্বপ্নে বিভোর, নির্ঘুম অবুঝ বাতাস, জোনাকির দল দল বেঁধে চল, আধারে হবে বসবাস। আমার ভাঙা ঘর, আমার কিছু কল্পনা, তার পৃথিবী সুন্দর। সহস্র রাত আর দক্ষিণা বাতাস করলো মাতাল আবার, তেপান্তরের ওই মাঠ পেরিয়ে আধারে হবে বসবাস।